আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, এটা একটা অ্যালোভেরিয়া জমি, যেখানে পঁচিশ দিন আগে অ্যালোভেরিয়ার গাছগুলা আবার নতুন করে মাটিতে দাবানো হয়েছে। অর্থাৎ আপনাদের যদি দেখাই, এই গাছগুলো এর আগে অনেক বড় বড় ছিল, নতুন করে কেটে কেটে আবার মাটিতে লাগানো হয়েছে। এই গাছের বয়স যদি বলে আনুমানিক আট থেকে নয় বছর বয়স প্রত্যেকটা গাছের। কিন্তু এটা প্রত্যেক বছর কেটে কেটে, অর্থাৎ যতটুকু বৃদ্ধি পায় অতটুকু কেটে আবার বছরের একটা সময়, অর্থাৎ এই সময়টায় আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়। আর সঙ্গে চুন ব্যবহার করা হয়, পর্যাপ্ত চুন। এতে পাতাগুলো অনেক সতেজ এবং সুন্দর থাকে, কারণ এতে খুবই রাসায়নিক কীটনাশক স্প্রে কম করা হয়। এখানে চুনের পরিমাণটাই বেশি, যে কারণে কীটনাশক স্প্রে খুব কম লাগে। এই যে পাতাগুলাতে দেখা যাচ্ছে যে ফোটা যে দাগগুলা থাকে, বিশেষ করে এগুলা আলমাসিতে এমন করে থাকে। তো এগুলা থেকে নিধন বা মুক্তি পাওয়ার জন্য এই চুনগুলা ব্যবহার করা করা হয় অ্যালোভেরিয়াতে। আর বর্তমানে আশেপাশে চাষাবাদের ভিতরে সবচাইতে ভালো বেনিফিট, বা সবাই তো চাষাবাদ করে টাকার জন্যই, তো মোটামুটি মাসিক বেতনের মতো হয়ে গেছে বর্তমানে অ্যালোভেরিয়া। এক বিঘে থেকে প্রত্যেক মাসে একজন চাষি সত্তর থেকে আশি হাজার টাকার অ্যালোভেরিয়া পাতা বিক্রি করতে পারে। তো তার এখানে মাসে আবার খরচ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ আছে। কারণ এটা দেখতে পাচ্ছেন জমিটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত যত্ন করে এটা চাষ করা হয়, এজন্য এটাতে খরচও বেশি হয়, পরিশ্রমও বেশি, এ কারণে টাকাও বেশি।